দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রীতিমতো ঝাঁপিয়ে পড়ল তৃণমূল কংগ্রেস। এবং গত পঁচিশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভা থেকে মুখ্যমন্ত্রী কিন্তু ঝাঁপিয়ে যাওয়ার পড়ার প্রস্তাব দিয়েছিলেন এবং দল কিন্তু ঝাঁপিয়ে পড়ে প্রথমত ভোটার লিস্ট ইস্যুতে এবং বলা যায় কেন্দ্রের বঞ্চনা তো ইস্যুতে রয়েছে, নানাবিধ কিন্তু অভিযোগ করে রাজ্যের শাসক দল কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এবং এর পাশাপাশি আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে মূল ভোট ব্যাংক তা হচ্ছে সংখ্যালঘু ভোট, সেই যে থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোটার রয়েছে সেই ভোটটা কনসিলেট করার পাশাপাশি মোটামুটি টেন থেকে ফিফটিন পার্সেন্ট অর্থাৎ দশ থেকে পনেরো শতাংশ হিন্দু ভোট যাতে টানা যায় সেই লক্ষ্যেও কিন্তু ঝাঁপিয়ে পড়ল তৃণমূল কংগ্রেস। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি কিন্তু পরিষ্কার যে থার্টি ফাইভ পার্সেন্ট যে মুসলিম ভোট রয়েছে সেই মুসলিম ভোট তো অবশ্যই, পাশাপাশি যে হিন্দু ভোট রয়েছে তার মধ্যে অন্তত দশ থেকে পনেরো শতাংশ হিন্দু ভোট পেলেই কিন্তু জয়ের ধারা অব্যাহত থাকবে। তার কারণ ইতিমধ্যে আমরা জানি দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা নিয়ে কিন্তু রাজ্যের শাসক দল ঢালাও প্রচার করে যাচ্ছে। শুধু প্রচার করে নয়, এবার বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার কিন্তু ব্যবস্থা করলো এবং রীতিমতো রেশন দোকানের মাধ্যমে এই প্রসাদ কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই এই যে পৌঁছে দেওয়া, এটা কিন্তু একটা ভোটের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেক বাড়িতে বাড়িতে দীঘার জগন্নাথের প্যাকেট পৌঁছাবে, প্রসাদ পৌঁছাবে। কারণ বাংলার রাজনীতিতে যেটা আছে সেটা হচ্ছে বামেরা যখন ছিল সেখানেও কিন্তু পাইয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল এবং এই পাইয়ে দেওয়ার রাজনীতি করেই বামেরা কিন্তু চৌত্রিশ বছর বাংলায় ক্ষমতা ছিল এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর রাজ্যের মুখ্যমন্ত্রী সেই একই কৌশল কিন্তু অবলম্বন করে চলেছেন। এবং প্রথম থেকে তিনি যে যুবশ্রী, কন্যাশ্রী, পরবর্তী যে লক্ষ্মীর ভাণ্ডারের উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকটা কিন্তু সাধারণ মানুষকে পাইয়ে দেওয়ার, অর্থাৎ কিছুটা পাইয়ে দেওয়ার। এবং যেখানে এই পাইয়ে দেওয়ার রাজনীতিতে কোথাও বেকারত্ব যেন আড়ালে চলে যায়, কোথাও দুর্নীতি যেন আড়ালে চলে যায়, কোথাও যেন স্বজন পোষণ নানাবিধ বিষয় কিন্তু আড়ালে চলে যায়, ফলে সেইভাবেই পাইয়ে দেওয়ার রাজনীতি কিন্তু চলছে। আর সেই কারণেই জগন্নাথ দেবের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য রীতিমতো উদ্যোগ নিল রাজ্য সরকার। এবং কারণ একটাই, কারণ সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, যে হিন্দু ভোট রয়েছে তার মধ্যে দশ থেকে পনেরো শতাংশ হিন্দু ভোট যাতে তৃণমূলের বক্সে পড়ে। কারণ বিজেপি ইতিমধ্যে হিন্দুত্বকে হাতিয়ার করে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। কারণ আমরা যদি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন বা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, বিজেপি যে থার্টি নাইন পার্সেন্ট যে ভোট, সেই ভোট কিন্তু বিজেপির সলিড রয়েছে এবং বিজেপি চাইছে অন্তত ফাইভ পার্সেন্ট ভোট তাদের বৃদ্ধি হতে। পাঁচ শতাংশ ভোট বাড়লে তাদের ভোট অন্তত চুয়াল্লিশ পার্সেন্ট চলে যায়। এবং সেখানে যেখানে বাংলার দু হাজার একুশ সালে হোক বা দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, বেশ কিছু বিধানসভা আসনে দু হাজার একুশে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশে বিজেপি অন্তত প্রায় একশোটি আসনে এগিয়ে রয়েছে এবং বেশ কিছু আসনে অন্তত খুব অল্প মার্জিনে বিজেপি কিন্তু পিছিয়ে। এবং শাসক দলের যে জয়, উনত্রিশটি আসন জয়, তার মধ্যে শাসক দলে বেশ কিছু আসন রয়েছে যেখানে শাসক দল ব্যাপক মার্জিন পেয়েছে, যেখানে বিজেপির ধরাছোঁয়ার বাইরে। স্বাভাবিক সেই আসনগুলো শাসক দল তৃণমূল কংগ্রেসে পাবে, কিন্তু বাকি যে আসনগুলো রয়েছে যেগুলোতে বিজেপি খুব অল্প মার্জিনে পিছিয়ে তৃণমূল কংগ্রেসের, সেইগুলোতে কিন্তু রীতিমতো তারা কিন্তু স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু ঝাঁপাচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস ঠিক এইখানেই যে হিন্দু ভোট অন্তত পুরোটাই যাতে কোনো মতেই বিজেপির পক্ষে না যায়, অন্তত দশ থেকে পনেরো শতাংশ ভোট যাতে তৃণমূল কংগ্রেস পক্ষে থাকেন, সেই কৌশল কিন্তু নিয়েছেন। এবং জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন দীঘায়, সেটা কিন্তু তারই কিন্তু একটা উদাহরণ বলা যেতে পারে। আর এবার বিশেষ করে এবার এই প্রসাদ পৌঁছে দেওয়া তার আরেকটা নতুন পদক্ষেপ। কারণ এই যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার যে উদ্যোগ, সেটা কিন্তু মহিলা ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস পক্ষে টেনেছে। যদিও ওবিসি ইস্যুতে একটু ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, কারণ কলকাতা হাইকোর্ট এই ওবিসি ইস্যুতে একটা ধাক্কা দিয়েছে। ফলে যে একশোটি জাতি যে মুসলিম সংখ্যালঘু তার যে ওবিসির আওতায় এনেছিলেন রাজ্য সরকার, রাজ্যের রাজ্যের শাসক দল, সেটা কিন্তু বাতিল করেছেন। ফলে এই যে মুসলিম ভোট, সেই ভোটটা তো নেওয়ার জন্য নানাবিধ কৌশল, আমরা জানি কাসেম সিদ্দিকের দলে নেওয়া হয়েছে, নানাবিধ কৌশল কিন্তু চলছে। ফিরহাদ হাকিমরা তার মন্তব্য করে চলেছে, হুমায়ুন কবিররা রয়েছেন, কিন্তু সেই ভোটটা যাতে কোনো মতে হাতছাড়া না হয়, পাশাপাশি অন্তত দশ থেকে পনেরো শতাংশ হিন্দু ভোট যাতে তৃণমূল কংগ্রেস পক্ষে থাকে, তাহলে যে জয়ের ধারা যে রয়েছে সেটা কেউ ঠেকাতে পারবে না, তা কিন্তু জানে। আর সেই কারণেই এই হিন্দু ভোট অন্তত দশ থেকে পনেরো শতাংশ হিন্দু ভোট পাওয়ার জন্য নতুন কৌশলে ঝাঁপিয়ে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং একদিকে যেমন প্রসাদ পৌঁছে দেয়, তাদের পাশাপাশি তারা কিন্তু প্রচারটাও কিন্তু তারা করছেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।